আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম ময়মনসিংহ জেলা ত্রিশাল আমিরাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভালো মানের কিছু বিউটি কবুতর রয়েছে। তো এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ বুরহান ভাই। উনি ওনার খামার থেকে ভালো মানের কিছু রানিং বিউটি এবং কিছু নিউ অ্যাডাল্ট বিউটি সেল করবেন। তো বন্ধুরা, আমরা আজ কথা বলবো এই লফটের অনার বুরহান ভাইয়ের সাথে, আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম বুরহান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনি বলছিলেন যে আপনার খামার থেকে কিছু বিউটি কালেকশন আপনি সেল করতে চান। তো প্রথমে আমরা রানিং পেয়ার থেকে শুরু করি না?
আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ডিম আছে।
এটা হচ্ছে রানিং পেয়ার না ভাই? ভাই, এটা কি ডিম আছে? ডিম আছে না? হ্যাঁ, ডিমে যেটা বসে তা দিচ্ছে, এটা কি নর না মাদি ভাই? ওই যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ ভালো সাইজ। আর এটা হচ্ছে মাদি কবুতর না ভাই? এটা হচ্ছে মাদি কবুতর। ওই সাইজটা, কোয়ালিটিটা এবং গেটআপটা আমরা দেখেন খুব সুন্দর। পাশাপাশি দুটা ডিম রয়েছে। ভাই, এটার বেবি কত করে সেল করেন?
8,000, 6,000 এরকম।
বন্ধুরা, এটার বেবি সেল হয় 6 থেকে 8 হাজার টাকার মধ্যে। তো আপনারা এটা কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, পাশাপাশি দুটো ডিম রয়েছে। তো ভাই, এই পেয়ারটা যদি কেউ রানিং নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা 12,000 টাকা রাখা।
12,000 টাকা রাখা যাবে না? তো বন্ধুরা, এই পেয়ারটা ভাই, এই পেয়ারের সাথে কি ডিমগুলো দিয়ে দিবেন যদি কেউ নিতে চায়? আচ্ছা বন্ধুরা, এই বুরহান ভাইয়ের মনটা অনেক বড়। তো আপনারা যদি এই রানিং পেয়ারটা নিতে চান তাহলে পাশাপাশি গিফট স্বরূপ এই দুটা ডিমও পেয়ে যাবেন, আপনারা বাসায় নিয়ে ফোটাতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে 12,000 টাকা ডিম সহকারে। আর পাশাপাশি এখানে আরেকটা জোড়া আছে ভাই, এটা কি কালার বিউটি?
এটা টাইগার বিউটি।
এটা টাইগার বিউটি না ভাই? নর্মাদি কি কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা, কয় পালক করেছে ভাই?
এটা 9 পর শেষ হয়ে গেছে, 10 পর পরে।
9 4 শেষ হয়েছে, মানে 10 4 পড়ে গেছে, মোটামুটি রানিং পর্যায়ে চলে গেছে না?
হ্যাঁ, না,
কিন্তু এখনো তো ডিম দেয় নাই না? আচ্ছা আচ্ছা, টাইগার বিউটি কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা মনে হয় নর কবুতর না ভাই?
হ্যাঁ, নরকম
আর এর পাশাপাশি এটা মাদি কবুতর। ভাই, এই নিউ অ্যাডাল্ট জোড়াটা যদি কেউ নাই তাহলে কত রাখবেন? হ্যাঁ, একটু কমে বলবেন ভাই, বুঝছেন?
টাকা রাখা যাবে। হ্যাঁ, 10,000 রাখা যাবে।
10,000 টাকা রাখা যাবে, এর নিচে পারা যাবে না ভাই? একবার ফিক্স নাকি এটা?
ওটা ফোনে কথা বলে একটু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, ফোনে যদি কেউ আলোচনা করে নিতে চায় তাহলে কিছু কম হলেও ইনশাল্লাহ নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, বুরহান ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের দাম চাচ্ছে 10,000 টাকা। আর পাশাপাশি এখানে যদি আমি দেখাই, এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হোয়াইট বিউটি, ঠোঁটটা একটু ছোট তাই না? আচ্ছা ভাই, এটার নাম কি বলে?
এটা white beauty, German beauty.
German white beauty না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি কনফার্ম।
আচ্ছা ভাই, এটা কি নর্মাদি কনফার্ম? মনে হয় এই যেটা নর তাই না?
হ্যাঁ হ্যাঁ, নর এটা।
আর এটা মনে হয় মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, না ডিম দেয় না।
বাড়ি কি ডিম দিছে? ডিম একবার দেয় নাই না?
না,
নিউ অ্যাডেল 10 পর কি কমপ্লিট হয়েছে?
10 পর কমপ্লিট হয়ে গেছে।
10 পরে পড়ছে তাই না ভাই?
হ্যাঁ,
এই পেয়ারটা যদি কেউ নাই নিউ আইডেল পেয়ারটা, তাহলে কত রাখবেন?
এটা 13,000 টাকা রাখা যাবে।
13,000 টাকা রাখা যাবে। ভাই এটা একটু বেশি কেন?
এটার কোয়ালিটিটা একটু ভালো।
মানে টাইগারের চাইতে এটা একটু কিন্তু বেশি তাই না?
হ্যাঁ, এটা কোয়ালিটিটা একটু ভালো।
এর কোয়ালিটিটা একটু ভালো হওয়ার কারণে এটার দাম একটু বেশি পড়বে, মাত্র 13,000 টাকা। আর পাশাপাশি আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এখানে এক পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে, ব্ল্যাক ড্যানিশ। ভাই এটা কি নতুন জোড়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নতুন জোড়া দিচ্ছি।
এটা কি একবার ডিম বাচ্চা করে নাই?
না না না, একবার করে নাই, ডিম নিয়ে
ও ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে, কিন্তু জোড়া নিয়ে নিছে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না। এটা মনে হয় নর কবুতর না ভাই? আর মাদিটা ওই যে মালসায় বসা।
হ্যাঁ, নরমাল।
ভাই এই পেয়ারটা যদি কেউ নাই কত রাখবেন ভাই এই পেয়ারটা?
এটা আপনার 40,000 টাকা রাখা।
40,000 টাকা, অনেক প্রাইস ভাই, কোয়ালিটি ভালো না?
কোয়ালিটি ভালো তো, ইনপুটের।
এটা হচ্ছে নর কবুতর যেটা ডাকতেছে, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। আপনার কোয়ালিটিটা নিজেই দেখতে পারবেন। তো বন্ধুরা ভাই দাম চাচ্ছে, এটার দাম 40,000 টাকা না ভাই? এটার প্রাইস চাচ্ছে 40,000 টাকা। তো ভাই আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, অনেকে কবুতর প্রাইস সম্পর্কে অবগত না। রিংয়ের কবুতর নিউ আইডেল প্রথম জোড়া দেওয়া হয়েছে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। এই পেয়ারটার দাম 40,000 টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা আপনাদের যদি পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি এখানে এক পিস ড্যানিশের নর রয়েছে, ব্ল্যাক ড্যানিশের নর। ভাই এটা কি গলার ওখানে কি লোম একটু কম নাকি?
মল্টিং।
ও মল্টিং চলতেছে না, লোম মানে উঠতেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল মূলত বিউটি এবং ডেনিশ নিয়ে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।